আজকের আমরা প্রমাণ করব যে অক্সিজেন ছাড়া আগুন জ্বলতে পারে না। যেমন তোমরা দেখো, আমি এই বাতিগুলো জ্বালাচ্ছি।
সবাই দেখতে পাচ্ছ তো? আস্তে আস্তে জ্বলবে। দাও কটা জ্বেলে দাও। বাহ, জ্বলে গেছে, জ্বলে গেছে।
এবার তোমরা দেখো, এই কাঁচের পাত্রটার ভেতরে কিন্তু কিচ্ছু নেই, কোথাও কোনো ছিদ্রও নেই। এটা আমরা এর ওপর চাপা দেবো। যতক্ষণ এর ভেতর অক্সিজেন থাকবে ততক্ষণ বাতিগুলো জ্বলবে, যতক্ষণ অক্সিজেন শেষ হয়ে যাবে তখন আর এগুলো জ্বলবে না।
আচ্ছা, দেখা যাক, তাহলে আমরা অপেক্ষা করবো, দেখা যাক কী হয়।
স্যার কতক্ষণ জ্বলবে?
হ্যাঁ, ওর মধ্যে কিছুটা অক্সিজেন তো ছিল, ফাঁকা আছে না, ওর মধ্যে কিছুটা অক্সিজেন আছে। ওই অক্সিজেনটা যতক্ষণ থাকবে ততক্ষণ ওগুলো জ্বলবে, ওটা শেষ হয়ে গেলে নিভে যাবে।
ও স্যার, ও স্যার, এটা কি একসাথে কি একসাথে হবে, মানে নিভে যাবে?
না, এবারে কী বলতো, ওইটা ওই প্রশ্নটা ঠিকঠাক হবে না। কারণ হচ্ছে দেখে নাও, আগেও কিছু হতে পারে, কেউ হয়তো আগে যে নিভে গেল, কেউ হয়তো পরে নিভে গেল। এটা কিন্তু একসাথে নাও নিভতে পারে, আবার একসাথেও নিভতে পারে। সেটা ওর উপর ভিতরে যে কতটা অক্সিজেন আছে, কে কতটা অক্সিজেন নিতে পারছে তার উপর নির্ভর করবে।
ও স্যার, ওইটা যখন বাইরে ছিল তখন হেলায়নি, যখন ওইটা কাঁচের পাত্রটা দেওয়া আছে তখন
মানে ওই এটা আলো শিখাটা, তাই তো? হ্যাঁ, এর একটা কারণ আছে। বাইরে কোনো তো বাতাস বইছে, তার জন্য ওই আলোর এটা শিখাটা দুলছিল, ওর মধ্যে তো কোনো বাতাস বইছে না, যার ফলে স্থির শিখায় জ্বলছে। কিন্তু দেখো এখনও জ্বলছে, কিন্তু আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে শিখাটা, তাই না? তোমরা দেখতে পাচ্ছ কি?
হ্যাঁ।
আগের থেকে দেখো শিখাটা অনেক কমে গিয়েছে। আমরা অপেক্ষা করবো যতক্ষণ না পর্যন্ত ওটা নিভছে, আমরা দেখবো কি হয়। দেখো অনেক আস্তে আস্তে কিন্তু শিখা একদম কমে এসেছে। দেখো এখনও নেভেনি কিন্তু, এখনও ওই একটা নিভে গেল, দেখে নাও, আর একটা নিভে গেল। দেখো একসাথে কি নিভলো? নিভেনি, তিনটে কিন্তু তিনবারেই নিভেছে। সুতরাং অক্সিজেন ছাড়া আগুন জ্বালা সম্ভব নয়। তাই এই পৃথিবীতে কিন্তু অক্সিজেন সংরক্ষণ আমাদের বেশি করে করতে হবে, তাই না? তার জন্য কী দরকার? গাছ লাগানো দরকার বেশি করে এই অক্সিজেনকে বাঁচাতে গেলে। কারণ আমরা তো আগুন জ্বালছি প্রতিনিয়ত, তাহলে অক্সিজেন তো শেষ হয়ে যাবে। তার জন্য কী দরকার? বেশি করে গাছ লাগাতে হবে, যার জন্য আমরা অক্সিজেনটা বেশি করে পাই সমাজে এবং সমস্ত প্রাণীকুল যাতে বেঁচে থাকতে পারে। মনে থাকবে তো? তোমরা সবাই গাছ লাগাবে বেশি করে। তাহলে কি প্রমাণ পেলাম? যে অক্সিজেন ছাড়া আগুন জ্বালা সম্ভব নয়।
আগুন জ্বলতে পারে।
যতক্ষণের মধ্যে অক্সিজেন ছিল ওটা জ্বলেছে, যেই অক্সিজেন শেষ, দেখো তিনটে তিনভাবে কিন্তু নিভল। বোঝা গেল?